প্রায় পঞ্চাশ মিনিট ধরে কনফারেন্স কলে চলছিল মরিয়া চেষ্টা। প্রশ্ন একটাই, কিভাবে নামানো যাবে এফ থার্টি ফাইভকে? কিন্তু প্রতিটি নির্দেশ, প্রতিটি প্রচেষ্টা হয়ে উঠছিল ব্যর্থ। আর উত্তর খোঁজার আগেই বিশ কোটি ডলারের আধুনিক জেট আছড়ে পড়ল আলাস্কার রানওয়েতে, ভেঙে গেল চূর্ণ বিচূর্ণ হয়ে। এ ঘটনা চলতি বছরের জানুয়ারিতে আলাস্কার আকাশে। আধুনিক মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ উড্ডয়নের পরেই ধরা পড়ে বড়সড় ত্রুটি। পাইলট ল্যান্ডিং গিয়ার ভাঁজ করতে গেলে তা কাজ করেনি, আবার নামতে চাইলে আটকে যায় একপাশে। আকাশে যেন তৈরি হয় মাটিতে বসে থাকা বিমানের মতো অদ্ভুত পরিস্থিতি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাইলট একাই কিন্তু লড়াই করছিলেন না, কনফারেন্স কলে যুক্ত ছিলেন লকহিড মার্টিনের পাঁচজন প্রকৌশলী। একের পর এক সমাধান দেওয়া হচ্ছিল তাকে। পাইলট চেষ্টা করেন দুবার টাচ অ্যান্ড গো অবতরণ করার, যেন আটকে থাকা গিয়ার সোজা হয়ে যায়, কিন্তু প্রতিবারই হয়ে পড়েন ব্যর্থ। বরং গিয়ার পুরোপুরি অচল হয়ে যায়। সেন্সর তখন দেখাচ্ছিল বিমানটি নাকি মাটিতে আছে, অথচ বাস্তবে সেটি ছুটে চলছিল আকাশেই, পুরোপুরি নিয়ন্ত্রণহীন অবস্থায়। মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে হয় পাইলটকে, বাঁচার শেষ উপায় ইজেক্ট। প্যারাশুটে ভেসে তিনি নিরাপদে নামতে পারলেও কয়েক সেকেন্ড পরই ধাক্কা খেয়ে রানওয়েতে ভেঙে পড়ে এফ থার্টি ফাইভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যুদ্ধ বিমানটি ঘূর্ণি খেতে খেতে আকাশ থেকে নিচে নেমে আসছে। তদন্তে উঠে আসে আরও বিস্ময়কর তথ্য। নোজ আর ল্যান্ডিং গিয়ারের হাইড্রোলিক সিস্টেমের এক তৃতীয়াংশ তরল আসলে ছিল পানি। শীতল আবহাওয়ায় সেটি জমে গিয়ে পুরো সিস্টেম অচল হয়ে পড়ে। এমনকি দুর্ঘটনার মাত্র নয় দিন পর একই ঘাঁটি থেকে উড্ডয়ন করা আরেকটি বিমানে একই সমস্যা ধরা পড়ে। সৌভাগ্যবশত সেটি নিরাপদে অবতরণ করতে পেরেছিল। তাপমাত্রা তখন ছিল মাইনাস ওয়ান ডিগ্রি ফারেনহাইট। অবশ্য এফ থার্টি ফাইভ প্রোগ্রাম নিয়ে সমালোচনা নতুন কিছু নয়। কয়েক মাস আগেই Elon Musk প্রকাশ্যে বলেছিলেন, এই বিমানের নকশায় শুরু থেকেই সমস্যা ছিল। একসঙ্গে বহু ধরনের কাজ করাতে গিয়ে এটিকে জটিল আর ব্যয়বহুল করে ফেলা হয়েছে। তার মতে, ড্রোনের যুগে পাইলট সহ যুদ্ধবিমান কেবল মৃত্যুর ঝুঁকি বাড়ায়। অর্পিতা জাহান, আরটিভি।